নবপত্রিকার অষ্টম উপাদান মানকচু গাছ এবং এর অধিষ্ঠাত্রী দেবী চামুণ্ডা। তিনি সেই মহাশক্তি যিনি চণ্ড ও মুণ্ড নামে দুই মহাদানবকে বধ করে প্রতিষ্ঠা করেন ধর্মের বিজয়ের। দেবী চামুণ্ডার রূপ ভয়ঙ্কর, কঙ্কাল সদৃশ, গভীর চোখ, উন্মুক্ত চুল, কণ্ঠে জড়ানো সাপ এবং গলায় রক্তমাখা করটি মালা।
কিন্তু তার তাণ্ডবের ভেতরেই লুকিয়ে আছে রক্ষা, কারণ তিনি বিনাশ করেন শুধু অধর্মের, লোভের এবং অহংকারের। মানকচু একটি সাধারণ কিন্তু প্রতিরোধ শক্তিতে ভরপুর উদ্ভিদ, যা কঠিন মাটিতেও বেড়ে ওঠে। ঠিক তেমনই চামুণ্ডা কঠোর বাস্তবতায় লড়াই করা এক দুর্ধর্ষ মাতৃরূপ, যিনি বলপ্রয়োগ নয়, বিচারে শত্রুকে পরাজিত করেন। নবপত্রিকায় মানকচু গাছের অন্তর্নিহিত শক্তি এই বার্তাই দেয়, মাতৃত্ব শুধু মায়ায় নয়, রক্ষা ও প্রতিরোধেও প্রকাশ পায়। চামুণ্ডা আমাদের শেখান, ভয়কে জয় করে এগিয়ে যাওয়াই প্রকৃত শক্তির পথ। নবপত্রিকার নবম উপাদানটি জানতে এই ভিডিওটিকে লাইক দিন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।